এক দুর্নীতি যে কোনো মূল্যে দুর্নীতির লাগাম টেনে ধরতে হবে দুই আইন শৃঙ্খলা পরিস্থিতি যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির লাগাম টেনে ধরতে হবে যদি আমরা দুর্নীতি এবং আইন শৃঙ্খলা যদি আমরা দুর্নীতি এবং আইন শৃঙ্খলার লাগাম টেনে ধরতে না পারি তাহলে আমরা যে পরিকল্পনাগুলি গ্রহণ করেছি মানুষের স্বাস্থ্য নিয়ে দেশের ভবিষ্যৎ সন্তানদের শিক্ষা ব্যবস্থা নিয়ে মহিলাদেরকে মহিলা নারী সমাজকে এম্পাওয়ার করার জন্য দেশের কৃষি ব্যবস্থা প্রত্যেকটি পরিকল্পনা আমাদের বাধাগ্রস্ত হবে স্লো হয়ে যাবে আমাদের সেজন্যই আমাদের সরকার গঠনের সুযোগ পাওয়ার সাথে সাথে সর্বপ্রথমে আমাদেরকে নজর দিতে হবে সর্বপ্রথমে আমাদেরকে ব্যবস্থা করতে হবে দুর্নীতির লাগাম কিভাবে আমরা টেনে ধরব প্রিয় ভাই বোনেরা তোমাদের হাতে যে লিফলেটটা দেওয়া হয়েছে এই লিফলেটের মধ্যে একদম তথ্য দিয়ে উপস্থাপন করা হয়েছে যে বিএনপি দু এক সাল থেকে দু সাল পর্যন্ত যখন দেশ পরিচালনার দায়িত্বে ছিল তার আগে এই যেই স্বৈরাচারকে বিদায় করা হয়েছিল সেই স্বৈরাচার যখন দেশ ক্ষমতায় ছিল সেই সময় কিভাবে তারা দুর্নীতিতে দুর্নীতি ছেয়ে ফেলেছিল দেশকে এবং দু সালে দায়িত্ব পাবার পরে কিভাবে খালেদা জিয়ার সরকার ধীরে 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 দুর্নীতির অবস্থার উন্নতি ঘটিয়েছিল দুর্নীতি থেকে ধীরে ধীরে কিভাবে দেশকে বের করে নিয়েছিল একটি আন্তর্জাতিক সংস্থার যে সংস্থার যে অ্যানালাইসিস সেই অ্যানালাইসিস একদম পুরা সুন্দরভাবে তোমাদের সামনে তুলে ধরা হয়েছে সেই লিফলেটটার মধ্যে কাজেই আমরা দৃঢ়ভাবে অত্যন্ত আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারি এই বাংলাদেশে যদি দুর্নীতির লাগাম টেনে ধরতে পারে তাহলে একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দলই পক্ষেই সেটা সম্ভব সেটি করা সম্ভব একমাত্র কারণ আমরা অতীতে করেছি আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে দেশের মানুষ ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা সেই কাজটি করিয়ে দেখাতে পারব প্রিয় সহকর্মীবৃন্দ কেউ কেউ বলে থাকে স্বৈরাচার যেভাবে বিএনপির সম্পর্কে এই যে স্বৈরাচার পলাতক যে স্বৈরাচার তারা বিএনপির সম্পর্কে যেসব মিথ্যা প্রপাগান্ডা ছড়াতো আমরা ইদানিং লক্ষ্য করছি কিছু কিছু ব্যক্তি বা দল ঠিক একই সুরে গান গাইছে বা একই সুরে কতগুলো কথা বলার চেষ্টা করছে এখন প্রশ্ন হচ্ছে তাদেরও তো দুইজন ব্যক্তি আমাদের সাথে সেই সময় সরকারে ছিল এই দুজন ব্যক্তি পৃথিবীতে আর নেই দুজনই সিনিয়র মানুষ দুজনই সিনিয়র রাজনীতিবিদ ছিলেন তারা তারা গত হয়েছেন কাজে যে মানুষ নেই তাদের সম্পর্কে অবশ্যই খারাপ কথা বলা উচিত নয় তাদের প্রতি পরিপূর্ণ সম্মান রেখেই বলতে চাই সেই দুইজন ব্যক্তির বিএনপি সরকারে শেষ দিন পর্যন্ত থাকা প্রমাণ করে দেয় এক দুটো জিনিস প্রমাণ করে যৌক্তিকভাবে এক তারা অবশ্যই পূর্ণ কনফিডেন্স ছিল খালেদা জিয়ার উপরে যে খালেদা জিয়া দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ করছে সেজন্যই তারা শেষ দিন পর্যন্ত ছিল সেজন্যই তারা শেষ দিন পর্যন্ত ছিল এখন তাদের দলের অন্য যে যত বড় বড় কথা বলি কিনা কেন খালেদা জিয়া শেষ দিন পর্যন্ত দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ করেছে এবং দুর্নীতির অবস্থার পরিবর্তন ঘটেছে এই আত্মবিশ্বাস তাদের মধ্যে ছিল তারা দেখেছিল সেই সরকারকে সরকারের ভেতরেই ছিল সেজন্যই তারা শেষ দিন পর্যন্ত এই বিএনপি সরকারের সাথে তারা ছিল আমরা এইভাবেই ধরে নেব আমরা অন্য কিছু বলতে চাই না কেউ কেউ বলে থাকে যে কেউ কেউ বলে থাকে তাদেরই কেউ কেউ বলে থাকে যে তাদের বিরুদ্ধে কোনো কিছু অভিযোগ পাওয়া যায় না আজকে যখন নিরপেক্ষ কোর্ট বসেছে স্বৈরাচারের সময় আমরা দেখেছি কিভাবে আদালতকে ইনফ্লুয়েস করা হতো কিন্তু স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরে মোটামুটি আমরা বলতে পারি যে আদালত এখন নিরপেক্ষ নিরপেক্ষতা আমরা আশা করি এই সেই নিরপেক্ষ আদালত থেকে আমরা দেখেছি কারোর বিরুদ্ধেই কোনো জিনিস প্রমাণিত হয়নি এটি ছিল প্রপাগান্ডা কাজেই আমাদেরকে আজকে এই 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 কনক্লুশনই আসতে হবে যে একমাত্র বিএনপি পেরেছিল দেশকে দুর্নীতি থেকে বের করে নিয়ে আসতে ইনশাল্লাহ আগামী দিনেও বিএনপি পারবে এবার আসো আইনশৃঙ্খলা এবার আসো আরেকটি বিষয় আমি উল্লেখ করতে চাই তোমাদের সামনে সেটি হচ্ছে আইনশৃঙ্খলা পরিস্থিতি প্রিয় ভাই বোনেরা তোমাদের অনেকেরই বয়স তখন আজকে থেকে অনেক কম ছিল কিন্তু তোমরা নিশ্চয়ই শুনেছ অনেক মানুষের কাছে সহকর্মী হোক পরিবারের সদস্য হোক আত্মীয় স্বজন হোক বিএনপি আমরা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটিয়েছিলাম হ্যাঁ পরবর্তীকালে আমরা দেখেছি যে এই যে বিগত যে স্বৈরাচার পালিয়ে গেছে তারা তাদের ক্ষমতার অপব্যবহার করে সেই আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে বাহিনীকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করেছিল এবং রাজনৈতিক স্বার্থে ব্যবহার করে পুরা জাতি দেশকে বিশ্বের সামনে কলঙ্কিত করেছে সেই আইন শৃঙ্খলা বাহিনীকেও তারা কলঙ্কিত করেছে সেটি হচ্ছে তারা অপব্যবহার করেছিল কিন্তু বিএনপি দেশের স্বার্থে কোনো কিছু বিবেচনা রাজনৈতিক প্রিফারেন্স না দিয়ে বরঞ্চ কিভাবে মানুষের শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত করা যায় কিভাবে দেশের আইন শৃঙ্খলা প্রতিষ্ঠিত করা যায় তার প্রতি মনোযোগী ছিল সেটাই ছিল বিএনপির কাছে প্রায়োরিটি কাজেই তোমাদের নিশ্চয়ই তোমাদের ধারণা আছে মনে আছে যে মোটামুটিভাবে সেই সময় দু হাজার তিন চার পাঁচ ছয়ের দিকে মোটামুটিভাবে ধীরে ধীরে আইনশৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হতে থাকে দেশের আমি আমার নিজের একটি ঘটনার কথা তোমাদের সামনে তুলে ধরি একদিন সেটি খুব সম্ভব দু হাজার চার পাঁচের দিকে হবে পাঁচের দিকের ঘটনা আমি বেলায় অফিস থেকে বাড়িতে ফিরছি আমি নিজেই গাড়ি চালাচ্ছিলাম নিজেই গাড়ি চালাচ্ছিলাম ক্যান্টনমেন্টের কাছে কাছাকাছি যখন বাসায় পৌঁছেছি ক্যান্টনমেন্টে তোমাদের ধারণা আছে শহীদ আনোয়ার উচ্চ বালিকা বিদ্যালয় একটি আছে স্কুল আছে সেই স্কুলের পরেই আমাদের যে বাসাটি ছিল সেই স্কুলের পরে তো ওইখানে একটি চৌরাস্তার মতন ছিল তখন এখন আছে কিনা আমি জানেন একটি চৌরাস্তার মতন ছিল সেখানে একটি ট্রাফিক সিগনাল ছিল তো লাল বাতির কারণে আমি ওখানে দাঁড়িয়েছি তা আমি গাড়ির জালনাটা আমার নামানো ছিল তো আমি যেহেতু সোজা যাবো ওই জন্য আমি লেফট লেনে দাঁড়িয়ে আছি আর ওইদিকে বনানি চেক রেল চেক পোস্ট দিয়ে বেরিয়ে যায় রাস্তাটি আছে তো আমার পাশে একটি মিশুক দাঁড়ালো এসে তো হঠাৎ মিশুক আমাকে এ ভাই এ ভাই বলে ডাক দিচ্ছে তা আমি তাকালাম তা আমাকে বলে আপনি তারেক জিয়া না আমি বললাম যে হ্যাঁ আমি তারেক জিয়া তাহলে ভাই আপনারা এই যে বিভিন্ন বাহিনী সৃষ্টি করেছেন এর মাধ্যমে আমরা অনেক শান্তিতে আছি আমরা কেন কিভাবে বলে ভাই আগে এই যখন গলিটলিতে আমরা যাত্রী নিয়ে যেতাম প্রায় ছিনটায়ের মুখোমুখি হতাম কিন্তু গত কিছুদিন ধরে আমরা অনেক শান্তিতে আছি আমরা নিরাপদে আছি আমাদের আর এইসবের মুখোমুখি হতে হয় না বলা যায় মোটামুটি একদম আমরা নিরাপদ আছি প্রিয় সহকর্মীবৃন্দ এই ঘটনাটি আমি এই জন্য বললাম তোমাদের সকলের সামনে যে এই ঘটনাটি অনেকগুলো ঘটনার মধ্যে একটি এবং এই ঘটনাটি প্রমাণ করে একজন সাধারণ মানুষ সে আমাকে চিন্তা আমি তাকে চিন্তা মনে এবং তারপরে এক মিনিটের কথা তারপরে সে তার পথে চলে গেল আমি যার অধিকার একমাত্র আল্লাহ তালার সেটি একমাত্র আল্লাহর অধিকার কে কোথায় যাবে কার ইহকালে কি হবে পরকালে কি হবে তার অধিকার একমাত্র ডিসাইড করার অধিকার একমাত্র আল্লাহ আমরা পৃথিবীতে মানুষ হিসাবে আমরা মানুষের দেখভাল যতটুকু সম্ভব আমাদের দৃষ্টি থেকে আমরা করতে পারবো আমাদের শক্তি সামর্থ্য অনুযায়ী করতে পারবো আমরা একালেরটা করতে পারবো একালেরটা কম বেশি আমরা মানুষ